হ্যাঁ, আসসালামু আলাইকুম আপুরা, আমার সবাই কেমন আছো? এই যে পার্ট টু নিয়ে চলে এসেছি। বলছিলাম না আজকে শুক্রবারের দিন আমার প্রচুর দেরি হয়ে গেছে, এবং এই যে আজকে এখন রান্না করবো মাছ, এই ছোট ছোট ইলিশ মাছ। এইগুলো যে এত টেস্টি আমি জানি না কারা কারা পছন্দ করেন, আমার কাছে কমেন্ট করে জানাবেন। এগুলো ভাজা খেতেও যেমন মজা, তেমন হচ্ছে রান্না করলেও যে কোনো তরকারি টেস্টি হয়। তো যাই হোক, আমি আপনাদের ঈশিতা আপু আজকে দেরি করে ফেলছি। আপুরা সবাই একটু আমার একটা করে লাইক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্রতিদিনের ব্লগ দেখার জন্য। তো আমি আজকে ভাবছিলাম যে তাড়াতাড়ি আমার ভিডিওগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার হয় নাই, তার দেরি হয়ে গেছে। তারপরেও আপনারা যদি আমার সাথে থাকেন কি আর লাগে বলেন, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ না, ঈশিতা আপু জিন্দাবাদ, ঠিক আছে? যদি আপনারা আমাকে সাথে দেন যে না আপুকে আমরা সাথে দিব, সাথে আসি, তো সেক্ষেত্রে ঈশিতা আপু জিন্দাবাদ। হ্যাঁ, তো আপনারা আজকে আমার এই ব্লগটা দেখায় দিই। আমার কাছে এই তরকারিগুলো এত ভালো লাগে শরীরের জন্য, কিন্তু আসলে তো আমরা মশলা দিয়ে খেয়ে শরীরের অবস্থা বারোটা বাজায় ফেলছি। আপনারা কিন্তু এই কড়াইটাও খেয়াল করেন, এই কড়াইটা কিন্তু আমার অনেক বছরের, হ্যাঁ, এবং খুব প্রিয় একটা কড়াই। এই কড়াইটাই ফার্স্ট হচ্ছে আপনার ভাইয়া এনে দিছিল। তো আমার অনেক কুকার থাকার পরও আমি এইটার মধ্যে রান্না করতে অনেক কমফোর্ট মনে করি, হ্যাঁ। আর যেহেতু বিয়ের দেখবেন প্রত্যেকটা মেয়েরই তার হাজব্যান্ডের হাতের জিনিস কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আগে তেল ছিল, মানে রান্না করছিলাম, সেটাকে দিয়েই এখন রান্নাটা করি। আমি আবার অপচয় করা অনেক কম পছন্দ করি। যারা যারা আমার ভিডিওতে আছেন, যারা যারা এই অপচয় করেন তারা একবারে অপচয় কমায় দিবেন, হ্যাঁ। অপচয় কিন্তু শয়তানের ভাই, ঠিক আছে? অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন না এবং করাও কিন্তু ভালো না। তো আমি হচ্ছে এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলোকে হচ্ছে একদম হলুদ মরিচ মাখিয়ে, তারপর হচ্ছে লবণ, যেভাবে আমরা সব সময় রান্না করি ঠিক সেভাবেই। তো এইটা হচ্ছে এখন ভাজবো। হ্যাঁ, ফার্স্টে আমি হচ্ছে মাছ ভেজে টেজে তারপর রান্না করি। এই যে, আর এই মাছগুলো যে এত স্বাদ, এত স্বাদ, কি আর বলবো রে আপুরা ভাইয়ারা যারা আসছেন, ঠিক মানে অনেক মজা, আমার কাছে তো অনেক মজা লাগে। তো আমি হচ্ছে একটা তরকারি না হলে নাই, এটা হচ্ছে ঝোল তরকারি একটু রান্না করবো, একটু হালকা হালকা ঝোল রাখবো, আর তাতে টমাটো দিব মজা হওয়ার জন্য। আর আমার টমাটো দিলে অনেক ভালো লাগে। আর এখনকার দেখবেন টমাটোগুলো কিন্তু অনেক টেস্টি, যে কোনো তরকারি দিবেন শীতের একটা ভাইব। হ্যাঁ, দেখেন পুরানো দিনের কড়াইতে উল্টাইতে যে কি মজা লাগে, সুন্দর উল্টে যায়।
এই যে খুব সুন্দর, মানে একটুই দিলাম মাছটা সুন্দর উল্টানো যেতেছে। আমার হচ্ছে সাধারণ জীবনযাপন আপুরা, আপনারা কেউ মাইন্ড করবেন না, তবে এই জীবনটাই অনেক শান্তির একটা জীবন। বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দে থাকাটা অন্যরকম একটা মজা। স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা এবং দেরি করে রান্না করা, কখনো মজা করে রান্না করে খেতে দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে খাওয়ানো, সংসার জীবনটা আসলে এভাবে কিভাবে যে দেখতে দেখতে সময় চলে যায় এটা আপনারা বুঝতেই পারবেন না। এই দেখেন আমিও যেমন টের পাইতেছি না। এই যে মাছগুলো দেখেন কত সুন্দর রান্না হয়ে গেছে, কারণ এই মানে কড়াইতে আমি সবসময় রান্না করি, ভাজাভাজি করি, তো খুব সুন্দর করে মাছগুলো উঠে গেছে। এখন আস্তে আস্তে মাছগুলো উঠে ফেলবো। তো আপনারা আজকে আমার সাথেই থাকেন, আজকে আপনারা সাথে থাকলে আমি একটু জোর পাবো, কারণ এমনিতেই রান্না বাড়া আজকে অনেক দেরি করে ফেলছি। আজকে আমি রান্না বাড়া অনেক দেরি করে ফেলছি। আপনারা আমার সাথে থাকলে বলে না কি আর লাগে, ঈশিতাপুর জিন্দাবাদ। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু কড়াইতে এখন প্লেট প্লেট নিতে গেলে অনেক সময় লাগে, তার চেয়ে ঢাকনার মধ্যেই তুলে ফেলি। এই যে এটাকে আস্তা রাখছি কারণ আছে, এটা আস্তে আস্তাই খাওয়াবো। এই মাছগুলো একটু বড় সাইজ, তাই একটু কেটে নিয়েছি। তবে এইটা আমার আপুদের জন্য একটা থিওরি, যেহেতু সংসার সব মেয়েদেরই করতে হয়, সবারই, শুধু বড় লোক হলেই হবে না, টাকা পয়সা বেশি হলেই হবে না, তবে ই করতে হবে, সাশ্রয় করতে হবে। হ্যাঁ, সব কিছু মানে ব্যয় করা যাবে না। হুম, ব্যয় করা যাবে না। একটু তেল দিয়ে নিই, তেলটা একটু কম হয়ে গেছে। বাবারে এত গরম হয়েছে চুলা। এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিই। রান্না এমন সেমন দেখে আবার কেউ বললেন না, আমাদের আসলে সবারই রান্না একরকম, এক সবার একরকম হয় না, এক একজনেরটা এক এক রকম। হ্যাঁ, আমারটা একরকম, আপনারটা একরকম হবে। অনেকে রান্না দেখে অনেক মন্তব্য করতে পারেন, তো সেক্ষেত্রে বলবো এক একজনেরটা এক এক রকম। আমারটা রান্নাটা আমার মতো, আপনার রান্না আপনার মতো হবে, এইরকমই। ঠিক আছে? এই যে এইগুলোকে এখন ভাজবো। অনেকে বলতে পারেন আপু শুক্রবারের দিন আজকে এগুলো রান্না করতেছেন, শাক ভাজি করলেন, তারপর হচ্ছে মাছ এগুলো রান্না করলেন। অনেক সময় আছে অনেকে মাছ মানে মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস বা খাসির মাংস এগুলো রান্না করে থাকে শুক্রবারের দিন। হ্যাঁ, এটা করে, এটা আমরাও করে থাকি। বাট আমি দুই তিন দিন ধরে খালি মাংস মাংস মাংস, এর জন্য আর মাংস চেহারায় দেখতে ইচ্ছা করতেছে না। এই জন্য মন চাইলো যে না আজকে শাক রান্না করি, আর আজকে ছোট ছোট মাছগুলোকে রান্না করব। ও দারুণ। সাথে আবার ভর্তা হইলে আরও ভালো লাগতো, তবে চেষ্টা করব ভর্তাও করার জন্য। ভর্তা করলে আলাদা একটা পার্ট তৈরি হবে, বুঝছেন, ভিডিও, সেটাও কিন্তু থাকতে হবে আপনাদের। তো যাই হোক, রান্নাটা করি, আপনারা সাথেই থাকেন। এই যে এখন হচ্ছে এই যে যে দেখেন মশলা মাখানো যে মাছের ইগুলো, ওইটা দিয়ে দিব অল্প, মানে কষাবো তো তরকারিটা। আর এই যে আমি আদা রসুন ব্লেন্ডার করে রাখি অল টাইম ফ্রিজের মধ্যে, এই যে এটা সবাই রাখে, আমি একাই না, অনেকেই রাখে। এই যে আদা রসুন দিয়ে দিলাম। আজকে বললাম না, আজকে আপনাদের সাথেই। এই যে একটু হলুদ দিয়ে দিই। আমি কিন্তু আবার একটু ঝাল খাই, হ্যাঁ, আপনারা কেউ কিছু মনে করেন না। এই যে সবই যেহেতু শেয়ার করি, এটা শেয়ার করলে সমস্যা নাই। এই যে একটু গুঁড়া মরিচ বেশি দিলাম, আর একটু ধনিয়া, আর একটু জিরার গুঁড়া দিব, যেটা আমি খাই, পছন্দ করি, ঘ্রাণ। অনেকে জিরার গুঁড়া দেয় না, তবে আমি হইলে আবার জিরার গুঁড়া দিই। চুলা কমলে তো এমন কমা কমে। এই দেখেন, এই যে জিরা গুঁড়া আগেই দিয়ে দিলাম। অনেকে হচ্ছে রান্না হইলে হইলে দেয়, আমি আবার আগেই দিই। তখন আবার কি দিব জানেন, ধনিয়া পাতা। খাওয়ার আগ মুহূর্তে আগ মুহূর্তে দিব ধনিয়ার পাতা। এই এটা একটু কষানো হোক, তারপর সেই ক্ষেত্রে আমি একটু তরকারিটা আরেকবার ধুয়ে তারপর দিয়ে দেবো। এবার শীতে এবার শীতে বেশি একটা মূলা খাওয়া হয়নি। আজকে হচ্ছে বেগুন, মূলা, আলু দিয়ে এই মাছটা রান্না করবো। এই দেখেন দিয়ে দিলাম। এই আপনাদের সাথে সবই শেয়ার করা। এই দেখেন এখন হচ্ছে এভাবে নেড়ে চেড়ে, আর টমাটোগুলো যদি একটু হার্ড হার্ড মানে একটু শক্ত শক্ত আছে হালকা, এই টমাটোটাও দিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন, ওরে স্বাদ, ওরে স্বাদ, কি মজা, কি মজা তরকারিগুলো। এই দেখেন কি যে সুন্দর লাগতেছে। এখন কি করবো জানেন, ঢেকে দিব, কিছুক্ষণ কষানো হইলে তারপর পানি দিব, তারপর হচ্ছে এই হচ্ছে ঢাকনিটা দিয়ে দিলাম। এই ঢাকনির মধ্যে মাছগুলো রাখছিলাম। এই হচ্ছে আমার এই মাছগুলো, ভাজা মাছগুলো, এগুলো একটু পরে দিব, বুঝছেন, এখানেই থাক। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন দিব এই যে পানি। আবার এটার মধ্যে দেখে ভাববেন না অনেক পানি দিচ্ছি, যেহেতু ঝোল ঝোল তরকারি করব সেক্ষেত্রে এই যে এরকম মিডিয়াম পানি। আর এইটা হচ্ছে দুপুরে, আমাদের দুপুরে খাওয়া, আর হচ্ছে একদম রাত্রে রান্না সহ করলাম, বারবার তো আর রান্না করবো না। আর একটু দিয়ে দিই সামান্য, এই শেষ। তো এখন এটা বলক আসলেই আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব, আর আর একটু ঢেকে রাখি, ধনিয়া পাতাটা দিয়ে দিব।
এই যে আমার তরকারি বলক হয়ে এসেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেই। আরেকটা কথা, আপনারা হয়তো অনেকে বলবেন যে লবণ, আমি হচ্ছে একটা ভিডিওটা মানে স্টপ করেছিলাম, যার জন্য হচ্ছে এক ফাঁকে হচ্ছে লবণ দিয়ে ফেলছি, আপনাদের তো মনেই নাই দেখাইতে, এটা একটু স্কিপ হয়ে গেছে আপুরা, সরি। আর এই হচ্ছে মাছগুলো দিয়ে দিতেছি, তারপর একটু ধনিয়া পাতা দিব, হয়েই আসছে যেহেতু অনেকক্ষণ এটা বলক হয়েছে। এই যে কি যে ঘ্রাণ, ছোট জিনিসের বলে না ধান্না মরিচের ঝাল বেশি, ছোট মাছের ঘ্রাণ বেশি। তবে বড় মাছের বড় স্বাদ, ছোট মাছের ছোট স্বাদ। তবে হচ্ছে এই মাছটা অনেক মজা, যারা যারা খান ছোট ছোট একটু ইলিশ মাছ আমার খুবই মজা লাগে। আর বড় যে ইলিশ মাছগুলো সেগুলো কষায় রান্না করতে বা সরিষা দিয়ে বাটা দিয়ে, ও সরিষা দিয়ে রান্না করতে সেই টেস্ট। হ্যাঁ, মানে মানে এক একটা রান্নার এক একটা আসলে আর্ট আছে। এই হচ্ছে এখন এটা হয়ে আসছে। এখন আমি হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আর একটু কমুক, ঝোলটা কমলে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। এই যে তরকারি ঘন হয়ে আসছে। এখন হচ্ছে ধনিয়া পাতা আমি দেখেন একবারে কি সুন্দর কেটে রাখছি, এগুলো হচ্ছে এখন দিব। শেষ আমার রান্না। যাই হোক, আজকে আমার সাথে থাকার জন্য সবাইকে অশেষ অশেষ অনেক অনেক ধন্যবাদ। সবাই যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ডেইলি ব্লগগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্যদিনের ভিডিওগুলো যেন আপনারা দেখতে পান। হ্যাঁ, তো এটা হচ্ছে একটু মানে ঝোলঝোল করে রাখলাম এবং সাথে অন্যান্য কাজগুলো শেষ করে ফেলছি। এখন চুলাটাকে মুছে শেষ, আপুর কাজ শেষ। তো আমার রান্নাগুলো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আপনাদের দ্বিতীয় পার্ট। আসসালামু আলাইকুম।